এই যে কিছুদিন আগে ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলতেছে ইসকনকে নিষিদ্ধ করার দরকার নেই। আমার আগে জামিল আপনাদের কি শোনালো? ইসকন হলো হিন্দুদের মধ্যে একটা উগ্র গ্রুপ, জোরে কর কথা ঠিক কিনা? যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান একত্র হয়ে বাংলাদেশ থেকে মুসলমানকে ধ্বংস করতে চায়, সেই ইসকনকে নিষিদ্ধ করার দাবি আলেমরা করতেছে, আর ফখরুল আলমগীর বলতেছে না করাই ভালো। ছাত্রলীগকে যখন নিষিদ্ধ করা হলো, ওনার কাছে যখন সাংবাদিক গেল তখন বলতেছে আমরা নিষিদ্ধের পক্ষে নাই, আমরা তো চাচ্ছিলাম খালি ছাত্রলীগ না, যুবলীগ, আওয়ামী লীগ বাংলার জমিনে নিষিদ্ধ করা লাগবে, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এবারে কইছে না, নিষিদ্ধ কেন করা লাগবে? কি এত বড় একটা দল, এতদিন নির্যাতন, বিনা দোষে বেগম জিয়াকে ছয় বছর জেলের ভাত খাওয়াইছে, জোরে কোন কথা ঠিক, বিনা দোষে, তাকে চিকিৎসা করায়নি। সেদিন দেখছি পেপারে দেখলাম যে ঘোড়ার চিকিৎসা করাছে তাকে। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, তাকে এমন ভাবে নির্যাতন করা হয়েছে বিনা দোষে, এতিমদের মাল নাকি মেরে খাইছে, অথচ এত নির্যাতন তারেক জিয়া করছে, মাজা ভাঙ্গে সে বিদেশের মাটিতে আছে, আর সেই বিএনপি আওয়ামী লীগের পক্ষে কথা কয়, আমাকে মাথা ঘোরে। এটা তো শহীদ জিয়ার দল না, এটা খালেদা জিয়া তারেক জিয়ার দল হলে এরকম আওয়ামী লীগের সঙ্গে মিলেমিশে বিএনপি থাকতে পারে না, কারণ সবচাইতে বেশি নির্যাতন বিএনপিকে আওয়ামী লীগ করেছে। জোরে কর কথাটি, কথা কর না কেন? এই সালাউদ্দিন কাদের চৌধুরী ওর দোষ কি? হাসিনা কালকে দেখে বিয়ে করেনি, ওই হচ্ছে বিরাট জমিদারের বেটা, হাসিনা সেই কালকি ওই বিয়া করেনি দিকেও ফাঁসি দিল, কি দোষ? এগুলা কি বিএনপি জানে না? আমি বলবো ভাই, আমরা বিএনপি জামাত এবং যত ইসলামী দল আছে আমরা একসাথে আগামীতে আল্লাহর কোরআনের পক্ষে কাজ করতে চাই। জোরে কোন কথা ঠিক? আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দেয়। এই বাংলার জমিন আর যেন কোনো ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় না বসে, এটা এখন থেকে আমাদেরকে তদারকি করতে হবে, সজাগ থাকতে হবে। জোরে কোন ঠিক কি না? গাড়ির নিয়ম না মানলে কিন্তু আপনার সমস্যা আছে। ও তখন বলতেছে আমার হাত আমি রাখবো, যেখানে খুশি সেখানে রাখবো। কন্ট্রাক্টরকে বলতেছে আমার হাত আমি রাখবো, যেখানে খুশি সেখানে রাখবো। কিছুদিন পরে বাংলাদেশে ভোট আসবে, ধরে কোন ঠিক কিনা? আপনার কি বলবেন? আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এখানে আল্লাহ তাআলা একটা বাইন্ডিং দিছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুম বিল আদল। তোমার আমানত ভোট তুমি সবাইকে দিতে পারবে না, কারণ আমরা চোর ডাকাত বদমাইশকে সংসদে পাঠাইনি, এরা বিনা ভোটে সংসদে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? আগামীতে বাংলাদেশে তিনশো জন ভালো মানুষকে আমরা ভোট দিয়ে সংসদে পাঠাবো। নেতা যদি ভালো কাম করে, জানেন হাসরের ময়দানে দেখা যাবে অনেক সাধারণ মানুষের আমল নামায় দেখা যাচ্ছে রড চোর, গম চোর, সিমেন্ট চোর।
কে রে? কয় আল্লাহ, আমি জীবনে মেম্বারও লই, চেয়ারম্যানও লই, এমপিও লই, তা আমার আমল নামায় এত চুরির জিনিস কে, সিমেন্ট রড? আল্লাহ কয় তুই যাক ভোট দিছ ওই যে চুরি করছে, ওই চুরি করার কারণে চুরির একটা অংশ তোর আমল নামা ঢুকছে, কারণ তুই রায় দিয়েই তো চেয়ারম্যান বানাছো, ভোট দেওয়া লাগেনি তো, ওটা বাদ দেন তো, সাবজেক্ট বাদ। আগামীতে আমরা নতুন দেশ দেখবো, ধরে কোন কথা ঠিক কিনা, ও সাবজেক্ট বাদ দেন। আমার বগুড়া বাড়ি, আমি শহীদ জিয়াউর রহমানের অত্যন্ত একটা ভক্ত, মানে কি, আমি তখন খুব ছোট ছিলাম। শহীদ জিয়াউর রহমান যখন দুনিয়ার থেকে বিদায় নিল, আমার দাদি খুব কাঁদতেছে। আমি দাদিকে বললাম, দাদি এত কাঁদতেছেন, আপনি কি জিয়াউর রহমান দেখছেন? দেখিনি ভাই, কিন্তু মানুষটা ভালো ছিল। কেমনে বুঝলেন? কারে গোটা দুনিয়ায় কান দিচ্ছে রে। আহ, বাংলাদেশে কোনো জানাজায় এত মানুষ হয়নি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজায় যত মানুষ হয়েছিল। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো ওনার আমল কি? এক নম্বর আমল হচ্ছে সর্বময় ক্ষমতার মালিককে বিসমিল্লাহির রহমান রহিম। উনি সংসদে নিরপেক্ষা তুলে দিয়ে ওখানে বিসমিল্লাহ দিয়ে শুরু করছে। বিশাল আমল যারা হজ করছেন, যারা হজ করেছেন আপনাদের কাছে আমি বললে আপনারা বুঝবার পারবেন। আপনারা যখন আরাফার ময়দানে যান, ওই জায়গায় কতগুলো গাছ দেখবার পান, দেখেন না আপনারা? এই এখানে হাজি নাই, হাজি নাই, এখানে কোনো হাজি নাই। তা আরাফার ময়দানে গেলে যে গাছগুলো দেখা যায়, ওই গাছগুলো হচ্ছে নিমের গাছ। ওই গাছের গোড়াত কিন্তু লেখা আছে জিয়া ট্রি। কেন নিমের গাছের নাম জিয়া ট্রি কেন? ওই সমস্ত গাছ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওখানে লাগাই দিছে, হাদিস সাহেবরা যেন কষ্ট না পায়, নিমের বাতাস যেন জান্নাতের বাতাস, এসির বাতাস। যেরকম সুবহানাল্লাহ। মসজিদে নামিরা যেখানে হজের খুতবা দেওয়া হয়, সে খুতবার মধ্যে আমি যে কয়বার গেছি প্রত্যেকবারই শুনছি জিয়াউর রহমানের নাম ধরে ধরে দোয়া করা হয়। তিনি যখন দুনিয়ার থেকে শহীদ হয়ে গেলেন, তার একটা ভাঙ্গা বাস্ক পাওয়া গেছে। উনি যখন প্রেসিডেন্ট ছিলেন, ওনার দুইটা ছেলেকে ভর্তি করতে নিয়ে গেছে একটা স্কুলে, আরাফাত আর কোকো। তো হেড স্যার বলতেছে তোমাদের বাপের নাম কি? তো বলতেছে জিয়াউর রহমান। তো বলতেছে জিয়াউর রহমান তোমাদের বাপের নাম, এটা কোন জিয়া? দুই ছেলে খালি মুখ চাওয়াচাই করে, ওদের পাশে মা ছিল, মায়ের দিকে তাকায়, মা তো তো কয় জিয়াউর রহমান, এটা কোন জিয়া? তো বলতেছে আব্বা তো নিষেধ করছে, তারপরে বারবার যখন শুনতে চাচ্ছেন আপনি আমাদের ওস্তাদ, ইনি হচ্ছেন প্রেসিডেন্ট জিয়া। যেই কইছে প্রেসিডেন্ট জিয়া, হেড স্যার তো লাফ দিয়ে উঠছে, স্যার বসেন, এই জন্য তো পরিচয় দিবার চাইছিলাম না। তো বলছে তোমাদের পরনে যে পুরাতন কাপড় দেখা যায়, তোমার বাপ কি নতুন কাপড় কিনে দেয় না? তখন দুই ভাই বলতেছে আমার বাবা যে সমস্ত কাপড় সরকার থেকে পায়, এই কাপড়গুলো যখন পুরাতন হয়ে যায় তখন আমাদেরকে আমার বাবা শার্ট প্যান্ট বানিয়ে দেয়।
কি সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি যদি বিএনপির অবস্থায় থাকে তাহলে এটাও ইসলামী দল। ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এখন যদি এই যে কিছুদিন আগে ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলতেছে ইসকনকে নিষিদ্ধ করার দরকার নেই। আমার আগে জামিল আপনাদের কি শোনালো? ইসকন হলো হিন্দুদের মধ্যে একটা উগ্র গ্রুপ, জোরে কর কথা ঠিক কিনা? যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান একত্র হয়ে বাংলাদেশ থেকে মুসলমানকে ধ্বংস করতে চায়, সেই ইসকনকে নিষিদ্ধ করার দাবি আলেমরা করতেছে, আর ফখরুল আলমগীর বলতেছে না করাই ভালো। ছাত্রলীগকে যখন নিষিদ্ধ করা হলো, ওনার কাছে যখন সাংবাদিক গেল তখন বলতেছে আমরা নিষিদ্ধের পক্ষে নেই, আমরা তো চাচ্ছিলাম খালি ছাত্রলীগ না, যুবলীগ, আওয়ামী লীগ বাংলার জমিনে নিষিদ্ধ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এবারে কইছে না, নিষিদ্ধ কেন করা লাগবে? কি এত বড় একটা দল, এতদিন নির্যাতন, বিনা দোষে বেগম জিয়াকে ছয় বছর জেলের ভাত খাওয়াইছে। জোরে কোন কথা ঠিক, বিনা দোষে, তাকে চিকিৎসা করায়নি। সেদিন দেখছি পেপারে দেখলাম যে ঘোড়ার চিকিৎসা করাছে তাকে। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, তাকে এমন ভাবে নির্যাতন করা হয়েছে বিনা দোষে, এতিমদের মাল নাকি মেরে খাইছে, অথচ এত নির্যাতন তারেক জিয়া করছে, মাজা ভাঙ্গে সে বিদেশের মাটিতে আছে, আর সেই বিএনপি আওয়ামী লীগের পক্ষে কথা কয়, আমাকে মাথা ঘোরে। এটা তো শহীদ জিয়ার দল না, এটা খালেদা জিয়া তারেক জিয়ার দল হলে এরকম আওয়ামী লীগের সঙ্গে মিলেমিশে বিএনপি থাকতে পারে না, কারণ সবচাইতে বেশি নির্যাতন বিএনপিকে আওয়ামী লীগ করেছে। তোর কোন কথাটি কথা কর না কেন? এই সালাউদ্দিন কাদের চৌধুরী ওর দোষ কি? হাসিনা কালকে দেখে বিয়ে করেনি, ওই হচ্ছে বিরাট জমিদারের বেটা, হাসিনা সেই কালকি ওই বিয়া করেনি দিকেও ফাঁসি দিল, কি দোষ? এগুলা কি বিএনপি জানে না? আমি বলবো ভাই, আমরা বিএনপি জামাত এবং যত ইসলামী দল আছে আমরা একসাথে আগামীতে আল্লাহর কোরআনের পক্ষে কাজ করতে চাই। জোরে কোন কথা ঠিক? আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দেয়। এই বাংলার জমিন আর যেন কোনো ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় না বসে, এটা এখন থেকে আমাদেরকে তদারকি করতে হবে, সজাগ থাকতে হবে। জোরে কোন ঠিক কি না? এবার আসুন মূল কথায়। যেই মাত্র কন্ট্রাক্টরই বলতেছে আমার ভোট আমি দিব, আমার হাত আমি রাখবো, যেখানে খুশি সেখানে রাখবো, সঙ্গে সঙ্গে কন্ট্রাক্টর বলতেছে ওস্তাদ গাড়ি ব্রেক হবে। ড্রাইভার বলতেছে জয়পুরহাট থেকে ছাড়ছে গাড়ি, ঢাকা গিয়ে থামবে গাড়ি, মাঝখানে তো ব্রেক নেই। জয়পুরহাট থেকে ছাড়ছে গাড়ি, ঢাকা গিয়ে থামবে গাড়ি, মাঝখানে তো ব্রেক নেই। কন্ট্রাক্টর বলতেছে একবার খালি পিছন দিকে তাকে দেখেন, ব্রেক কি জন্যে একটু তাকে দেখেন। এবার ওস্তাদ কন্ট্রাক্টর ড্রাইভার সাহেব ব্রেক করে দেখে, পিছন দিক তাকে হাত বার করতেছে, ঢুকাচ্ছে, হাত বার করতে ঢুকাচ্ছে। তো ড্রাইভার বলতেছে কে রে ভাই, তুমি তো ভালো ভাই বসে আছো, তোমার পাশের লোকটা হাত বার করে মাথা বার করে, তুমি কিছুই কওনি। তখন সহযাত্রী বলতেছে ভাই আমি বলছি ঠিকই, ওই জানে ঠিকই মানবি না, তা আমার কি?
তো ড্রাইভার বলতেছে, কন্ট্রাক্টর তুমি গোটা গাড়ি কন্ট্রাক্ট লিছে, আর তোমার গাড়ির মধ্যে একটা যাত্রী এরকম করতেছে, তুমি কিছুই কওনি। তা আমিও বলছি, ও বলতেছে আমার হাত আমি রাখবো, যেখানে খুশি সেখানে রাখবো। এখন বলেন কি করবো? ড্রাইভার বলতেছে আর ঘাড় ধরো, পাশাত একটা লাথি মারো, যমুনা নদীর মধ্যে ফেলে দাও। ইমানের টিকিট নেয় ইসলাম গাড়িতে চলবে, ইসলাম গাড়ির কোরআন হাদিস না মেনে মুসলমান দাবি করবে, ও জান্নাতে যাবার পারবে না, মাঝখানে ওকে লাথি দিয়ে জাহান্নামে ফেলে দেওয়া হবে। ধরে কর কথা ঠিক কিনা? এখন কি বুঝলেন? ইসলাম গাড়িতে চড়তে গেলে আল্লাহর কোরআন নবীর বিধান অনুযায়ী আমাদের চলতে হবে। ধরে কোন কথা ঠিক কিনা? আর আল্লাহর কোরআন নবীর বিধান অনুযায়ী চলতে পারি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তাহলে সুন্দর আমলের পরীক্ষায় আমরা গোল্ডেন এ প্লাস পাবো। ইমানকে রক্ষা করার এক নম্বর আমল কি? লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নেই। টিকিট নিয়ে তো ইসলাম গাড়ি ভালোই চড়তেছে, নামাজ পাঁচ ওয়াক্ত থাকা লাগবে। কয় ওয়াক্ত? আমার ওয়াজ দিয়ে অবশ্য আপনার নামাজ পড়বেন না। এই জন্য আল্লাহ নবী মদিনায় মক্কায় নামাজ পাছিল। নবুয়তের দশম বৎসরে নবী কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পাচ্ছে। এরপরে নবী তিন বছর মক্কায় ছিল, কিন্তু নামাজ কায়েম হয়নি। নবী একসময় বলল, আল্লাহ আপনি নামাজ দিলেন, আর নামাজের কথা যেখানেই বলছেন সেখানে আকিমুস সালাত বলছেন, নামাজ কায়েমের কথা বলছেন, কিন্তু আমি তো নামাজ পায় কায়েম করে পারতেছি না। আল্লাহ রাসুল আল্লাহ বললেন, হাবিব মক্কা হবি না, আপনাকে মদিনাত হিজরত করা লাগবে, কারণ মক্কাতে আবু জেহেল হলো নেতা, আপনি হলেন ইমাম। যেখানে আবু জেহেলের মতন নেতা থাকবে আর আপনার মতন ইমাম থাকবে, সেখানে নামাজ পড়া হবে কিন্তু কায়েম হবে না। মদিনাত হিজরত করে আবু জেহেলকে লাত্তি মেরে আপনাকেই ইমাম হওয়া লাগবে, আপনাকেই নেতা হওয়া লাগবে। আপনি নেতা, আপনি ইমাম। মুসলমান যখন নেতা হবে, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, ক্ষমতার চেয়ার পাওয়ার সাথে সাথে এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। হাসিনা পাঁচশো চৌষট্টিটা মডেল মসজিদ বানাচ্ছে, কিন্তু নামাজ কায়েম করেনি। জোরে কোন কথা ঠিক কিনা? আওয়ামী লীগের অনেক নেতাই বলতে, হুজুর খালি হাসিনার দোষ দেখেন, এতগুলো মসজিদ বানালো, হাসিনার গুণ নাই। আমি বললাম পাঁচশো কেন, পাঁচ লক্ষ মসজিদ বানালেও হাসিনা একটা সওয়াব পাবি না। কারণ ক্ষমতার চেয়ার পায়া নামাজ কায়েমের আন্দোলন যে হাসিনা করে না, মসজিদ বানায় আল্লাহর সঙ্গে তামাশা করা। জোরে কোন কথা ঠিক কিনা? মসজিদ বানায় মুসল্লি নাই, আল্লাহর সাথে তামাশা, আর জুমার দিনে শেষে যে আগে বার হয় এই শালারা করে তামাশা। তারা কিন্তু আল্লাহর সাথে ঠাট্টা করবার ভাই, সাত দিন পরে একদিন যায়, যাবি শেষে বাড়াবে আগে। ফেরেশতা কয় আল্লাহ এরা কে? আল্লাহ বলতে যে ফাওয়াইলুল মুসাল্লিন, মরা মাত্রই লাত্তি দিয়ে জাহান্নামত দেওয়া হবে, আর একটাও জান্নাত হবে না। কি মনে করতেছেন জুম্মা পাটি শেষে যাবা আগে আসবা? এটা কি দিল? মহিলাদের বাকি দান করবি মহিলারা। ওখানে তো আমি আগেই বলছি মহিলাদের মধ্যে গামছা দেওয়ার কথা, ভয়ই যাচ্ছে না। হায় হায়, খালেদা অসুস্থ, হাসিনা পলাছে, তারপরে মহিলার ভয়ের কলজার মধ্যে আছে, আমি তো বুঝা পাই না।
মায়েরা তো এখানে এসে দান করে পারবি না বাজান, মায়েদের কাছে যাওয়া লাগবে। তো মায়েরা দান করবি তো। ইসলামের সবচাইতে বেশি দান করেছে খাদিজাতুল কুবরা। ধরে কোন কথা ঠিক কিনা? সবচাইতে বেশি দান করেছে খাদিজাতুল কুবরা। রাসূল ছিলেন গরিব, খাদিজা ছিল মক্কার সবচাইতে ধনী। সব সম্পদ আল্লাহ রাসূলের হাতে দিয়ে দিলেন। কখন দিলেন? কারণ আবু জেহেল, উতবা, সাইবা মক্কার কাফেররা যখন বলা বলি শুরু করলো যে আব্দুল এতিম পোলা কি জাদু করে খাদিজাকে বশ করলো, এত বড় ধনী হয়ে আমাদেরকে বাদ দিয়ে একটা এতিমকে খাদিজা বিয়ে করলো, এই কথা নবীর কানে যাওয়ার পরে নবী খুবই কষ্ট পায়। তো খাদিজা দেখতেছে নবীর মন ভার, কেন স্বামী এরকম মন ভার কেন? বলে আপনি আমার সাথে বিয়ে বসলেন, আপনি আমাকে জোর করে স্বামী বানালেন, আমি খুশি হয়ে কবুল করলাম, কিন্তু মক্কার নেতারা যে হারে আমার বদনাম করতেছে, আমি নাকি তাবিজ করছি আপনাকে। তো খাদিজা বললেন আগামী সোমবার সবগুলো দাওয়াত দেন। সব কাফের নেতা যখন খাদিজার বাড়িতে আসলো, খাদিজা বললেন আপনাকে বাহিরে বলা বলি শুরু করছেন যে আব্দুলের এতিম পোলা আমাকে তাবিজ করছে, আমাকে কি করছে, সব তাবিজ করে কেন, তাবিজ করে কি করছে, ফকরি করছে, তাবিজ করে আমাকে বাধ্য করছে, আমি নাকি বাধ্য হয়ে তার সাথে বিয়ে বসছি। আমি আপনাদের তিনটা প্রশ্ন করব। আবু জেহেল বলে কি প্রশ্ন? এক নম্বর প্রশ্ন হলো আপনারাই বলেন তো যে আব্দুল্লাহর এতিম পোলার বয়স বেশি না আমার বয়স বেশি? তখন সবাই বলতেছে তোমার বয়স হলো চল্লিশ আর আব্দুল এতিম পোলার বয়স হলো পঁচিশ। তাহলে তোমরাই কও যে চল্লিশ বছরের একটা বিধবা নারী পঁচিশ বছরের একটা তরতাজা যুবককে স্বামী হিসাবে পেলে লাভ কার? সবাই কয় এই লাভ তো আপনারই। তাহলে আমি ঠকলাম কেমনে, তাবিজ করলাম কেমনে? দুই নম্বর প্রশ্ন হলো তোমরা আমাদের দুইজনের দিকে তাকে দেখো তো, আমার চেহারা ভালো না আব্দুল এতিম পোলার চেহারা ভালো? ভালো করে তাকে দেখো। আবু জেহেল কয় খাদিজা খালি তুমি না, দুনিয়ার সমস্ত সৌন্দর্য এক পাল্লায় দিয়া আর আব্দুলের এতিম পোলার চেহারা যদি আর এক পাল্লায় দেওয়া হয়, সমস্ত মানুষের চাইতে আব্দুলের এতিম পোলার চেহারা সবচাইতে সুন্দর হবে। খাদিজা বলতেছে দেখো আমার মতন কম দূরে একটা সুন্দরী এরকম বিশ্ব সুন্দর একটা যুবককে স্বামী হিসাবে পাইছি, এখানে আমি ঠকলাম না ও ঠকলো? এই দিক দিয়ে তো তুমি জিতে গেছো খাদিজা, তাহলে তাবিজ কেমনে করলেন? তিন নম্বর প্রশ্ন হলো তোমরা বলো তো আমার বংশের দাম বেশি না আব্দুল এতিম পোলার বংশের দাম বেশি? সমস্ত নেতারা বলে খাদিজা গোটা পৃথিবীর ভিতরে সবচাইতে আব্দুল এতিম পোলার বংশের দাম বেশি। তাহলে উচ্চ বংশের একটা ছেলে আমার মতো নিম্ন বংশের একটা মেয়েকে বিয়ে করলো, এখানে আমার তাবিজ করা আছে? আমি তো এমনি জিতে গেছি। চিন্তা করে দেখে তখন আবু জেহেল বলতেছে এক জায়গায় ঠকেছেন। খাদিজা বলে সেটা কোন? বলে আপনি হলেন ধনী, ও হলো গরিব। আপনি এত বড় ধনী হয়ে একটা গরিব এতিমকে বিয়ে করছেন। খাদিজা বললেন আপনাদের সামনে আমার যত সম্পদ আছে আমি সব আব্দুলের এতিম পোলাকে দিয়ে দিলাম। এখন বলেন কে ধনী?
এখন তো তুমি ফকির হয়ে গেলে, আমি ফকির হয়ে শান্তি পাচ্ছি। দেখিয়া নবীর মোজেজা, ধন্য বিবি খাদিজা, জীবন সম্পদ করিলেন অর্পণ, ওগো নবী দয়ার নবী গো, আপনি হলেন খাদিজার জীবন। আমার মায়েরা বোনেরা পর্দার অন্তরে যারা বসে আছেন মা, দানের দিক দিয়ে খাদিজার মতো কেউ কিয়ামত পর্যন্ত হতে পারবে না। মেয়েদের মধ্যে দানও বেশি করেছে, আবার মেয়েদের মধ্যে পর্দানিশি ফাতেমাও আছে। ধরে কোন কথা ঠিক কি না? সাইদাতুন নেসাই আহলুল জান্নাহ, রাসূল বলেছেন আমার ফাতেমা হবে জান্নাতি নারীদের নেত্রী। ফাতেমা বলে বাবা কোন আমলের কারণে? আল্লাহ রাসূল বললেন পর্দা কিয়ামত পর্যন্ত তোমার মতন দুনিয়াতে কেউ করতে পারবে না। আমার মা বোনদের জন্য দোয়া করো মা, আল্লাহ যেন ফাতেমার মতো আপনাদের কবুল করে, খাদিজার মতো আপনাদের কবুল করে। মসজিদে আপনার হয়তো নামাজ পড়তে পারবেন না, কিন্তু আপনার স্বামী আপনার ছেলে তারা নামাজ পড়বে, এই জন্য আপনার একটু প্রাণ খুলে সহযোগিতা করবেন। আমার মা বোনদের জন্য বললাম, আল্লাহ মা বোনদেরকে দান করার তৌফিক দিক, যেরকম আমিন। মসজিদের কেশিয়ার সাহেব দান করেনি মুরব্বী
আতোয়ার হোসেন পাঁচ হাজার টাকা।
কি
এই গ্রামেরই।
আপনার ছোট ভাই আতোয়ার হোসেন পাঁচ হাজার টাকা দান করবে, আল্লাহ আতোয়ারের দানকে আল্লাহ কবুল করেন, যেরকম আমিন। তো মসজিদের কেশিয়ার সাহেব আসবে না? কি নাম বারে কেশিয়ারের নাম কোন? মিনহাজুল। বেঁচে আছে? ও আপনি জামাই একেবারে কেশিয়ার সাহেব কুটি থাকে রে বা। হায় হায় রে, রাত এখন বারোটা বাজতেছে, নিয়ত করছিলাম সাড়ে এগারোটায় মোনাজাত হবি, বারোটা বাজা গেল। ক বাবা ক। মাশাল্লাহ, মসজিদের কেশিয়ার সাহেব মিনহাজুল আবেদিন পাঁচ হাজার টাকা ধরে বলেন মারহাবা। খালি মুরব্বীরটাই হয়নি।